আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গতির স্পেশাল টেকনিক আরো একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো দেখো, আজকে যে অঙ্কটা করব এই অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অনেক মানে অনেক গুরুত্বপূর্ণ, স্পেশালি এমসিকিউ এর জন্য। দেখো কি বলছে, দুটি গাড়ি পরস্পর মুখোমুখি গতিশীল। মানে মুখোমুখি গতিশীল মানে কি, একটা গাড়ি ধরো এখান থেকে এদিকে যাচ্ছে আর একটা গাড়ি কি এদিকে আসতেছে, ওকে, মুখোমুখি আসতেছে। তো বলছে কি গাড়ি গাড়ি দুটির মধ্যবর্তী দূরত্ব যখন দুইশো মিটার, ঠিক আছে? দেখো দুইটা গাড়ি মুখোমুখি গতিশীল, তাদের মধ্যবর্তী দূরত্ব যখন দুইশো মিটার, তখন একটার বেগ কত, এটার বেগ ধরো ফোরটি, আর এটার বেগ কত, দেখো কোশ্চেনে দেওয়া আছে কত সিক্সটি, ঠিক আছে? একটার বেগ ফোরটি আর একটার বেগ কত সিক্সটি। গাড়ি দুটি কখন মিলিত হবে, মানে কত সময় পর মিলিত হবে। এই টাইপের অঙ্কগুলো করার ক্ষেত্রে ধরো এই দিক থেকে একটা গাড়ি আসতেছে, এই দিক থেকে একটা গাড়ি আসতেছে, তাদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে, তাহলে কখন মিলিত হবে বা কত সময় পর মিলিত হবে, এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে একদম সহজ সূত্র টি is equal to কি, T is equal to D by কত বলতো, V one plus V two. তাহলে একটু খেয়াল করে দেখো, ডি এখানে কত দুইশো, আর ভি ওয়ান এখানে কত বলতো, ভি ওয়ান হলো চল্লিশ আর ভি টু কত সিক্সটি। তাহলে আমার কত হবে দুইশো বাই এখানে চল্লিশ আর ষাট যোগ করলে কত হয় একশো, তাই না? তো কত হবে বলতো এখানে টু টু সেকেন্ড, ওকে, যেহেতু আমাকে সময় বের করতে বলছে তাহলে একক হবে কত টু সেকেন্ড। তো এটা কিন্তু আমাদের টেকনিক, এটা অবশ্যই আমাদের কি বলতো এমসিকিউ তে কাজে লাগবে, কিন্তু এটা ডিটেলস নিয়ম আমি তোমাকে কিন্তু আমার ব্যাচে শেখাবো, ঠিক আছে? তো তোমরা যারা এই যে নবম দশম শ্রেণীতে পড়তেছো, তো তোমাদের জন্য আমাদের এসএসসি ফিজিক্স প্রিমিয়াম একটা ব্যাচ আছে, যে এক কোর্সে ফিজিক্সের সকল কিছুর কি সমাধান করে দিচ্ছি। তোমরা যারা নবম দশম শ্রেণীর আছো অবশ্যই তোমরা কি করবে, এই কোর্সটিও এনরোল করে ফেলো এবং ফিজিক্স শেখো নিজের মনের মতো করে। তোমাদের সাথে দেখা হবে ক্লাসে।